আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন Rony tractor BD YouTube channel. বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে হাইড্রোলিক বডি নিয়ে। আসলে এই হাইড্রোলিক বডিটা বিক্রয় করা হবে, এটা অ্যাঙ্গেল বডি। যারা কম দামের ভিতরে হাইড্রোলিক বডি খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই পছন্দ হলে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলতে চাচ্ছি না, যদি আপনারা পছন্দ হয় যোগাযোগ করবেন। আর যারা এখনও রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটা হাইড্রোলিক বডি, রোটার, কাল্টি, পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকে। তো অ্যাঙ্গেল বডি, 15টা জগ লাগানো আছে, বডির কন্ডিশন মোটামুটি ভালো আছে, চাকার কন্ডিশনও মোটামুটি ভালো আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো গাড়িটি বর্তমানে আছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোর মোড়, ভবের বাজার এলাকাতে আছে। যদি আপনারা কারো প্রয়োজন হয় আপনাদের অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে হাইড্রোলিক বডির রোটার, কাল্টি এবং ইঞ্জিনের ভিডিওগুলো আপলোড করে থাকি। তো বডিটি চাওয়া দাম 1,15,000 টাকা মালিক পক্ষ থেকে। তো ভিউয়ার্স, যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা অবশ্যই কিছু পরিমাণ দরদাম করার অপশন কিন্তু পাবেন। যদি আপনাদের কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। যারা খুব কম দামের ভিতরে হাইড্রোলিক বডি খুঁজতেছেন তারা কিন্তু অনায়াসে ক্রয় করতে পারেন। এছাড়া আমাদের স্টকে বেশ কিছুগুলো ইঞ্জিন রয়েছে, স্বরাজ 960, নিউ হল্যান্ড TT 55, toffee 45, mechanical বলেন, পাওয়ার স্টিয়ারিং যেটাই নেন দেওয়া যাবে। এছাড়াও স্টকে রয়েছে চ্যানেল বডি, 1,30,000 টাকা দাম, ওটার ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি আপনাদের প্রয়োজন হয় যোগাযোগ করার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ।